আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking corner. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চিকেন momo. খুব অল্প সময়ে চিকেন momo টা তৈরি করব আর খুব অল্প উপকরণ দিয়ে, হাতের কাছেই থাকা উপকরণ দিয়ে আমি তৈরি করে নেব। তো চলো শুরু করা যাক। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি সলিড চিকেন, হাড় ছাড়া মুরগির মাংস, যেটাকে বলা হয় মুরগির বুকের মাংস। নিয়ে এখন আমি ব্লেন্ড করে নিয়েছি। তোমরা চাইলে এটা ছুরি দিয়েও কিন্তু করে নিতে পারো। তো আমি সহজ উপায়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন একে একে আমি দিয়ে দিব সবগুলো উপকরণ। তো প্রথমে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে কাঁচামরিচ, যেহেতু পরবর্তীতে অনেক ঝাল ইউজ করা হবে তার জন্য এখানে অল্প পরিমাণে দিয়ে দিলাম আমি কাঁচামরিচ। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব রসুন কুচি। এখন দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো, কিন্তু এটা দিতেই হবে, বাট ফ্লেভারটা আমার ভালো লাগে না, তাই একটু আমি অল্প পরিমাণে দিলাম, তাই কিন্তু দিতে হবে। এখন দিয়ে দেবো আদা রসুন পেস্ট। তো এখানে পরিমাণ মতো আমি আদা রসুন পেস্ট দিয়ে নিলাম। এখন দিয়ে দেবো গরম তেল, যেটা আমরা রান্না করার জন্য ইউজ করি, সেই গরম তেলটা এখন এখানে আমি দিয়ে দিব। এখন ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নিব। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু অলরেডি গরম তেলটা একটু একটু মাংসটা সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই আমি পরবর্তীতে ইউজ করে নিলাম। এখন একটা কড়াইতে আমি দিয়ে দিব রান্নার তেল। বেশ কিছু পরিমাণে রান্নার তেল দিয়ে দিব, যেহেতু আমি এখানে সস বানাবো। তো রান্নার তেলটা হালকা কুসুম গরম হয়ে আসলেই কিন্তু এর ভিতর আমি দিয়ে দেব রসুন কুচি। এই রসুনটাকে কিন্তু আস্তে আস্তে আমি একটা ব্রেস্তার মতো কালার করে নিয়ে আসব। আর আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে প্রথমেই তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। এখন আমি তো দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কিন্তু এটা সুন্দর একটা বেরেস্তার কালার চলে আসছে। তো আরেকটু রেখে আমি নামিয়ে ফেলবো। তো এখন রসুনগুলো তেল থেকে ছেঁকে নিয়েছি। এখন দিয়ে দিবে এর ভিতর শুকনো মরিচ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া এক চামচ, আর এখান দিয়ে দেবো চিলি ফ্লেক্স। তো এখানে আমি তিন চামচের মতো চিলি ফ্লেক্স ইউজ করেছি। তোমরা তোমাদের ঝাল যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে কিন্তু এটা তৈরি করে নিতে পারো। তো এখন দিয়ে দেবো একটু কাঁচা রসুন কুচি, একটু ফ্লেভারটা ভালো আসার জন্য। আর এখানে দিয়ে দিব গরম তেল। এই গরম একদম গরম তেলটাই কিন্তু এখানে দিতে হবে, যাতে একটু কাঁচা রসুনগুলো কিন্তু একটু ভাজা ভাজা হয়ে যায়, তার জন্য এখানে একদম গরম তেলটাই কিন্তু ইউজ করতে হবে। দিয়ে ভালোভাবে নাড়া দিয়ে দিব, তাহলে কিন্তু এখানে আমার আমার রসুনের সসটা কিন্তু একদমই রেডি হয়ে গেল। এখন আমি মোমোর রুটিটা তৈরি মোমোর রুটিটা তৈরি করে নিব। তো আমরা প্রতিদিন রুটি খাওয়ার জন্য যেভাবে আটাটা গুলি সেভাবে কিন্তু আমি গুলে নিয়েছি, এটা আমরা সবাই পারি, তার জন্য আর আমি দেখালাম না। তো এখানে একটা আমি রুটি বেলে নিয়েছি। এখন আপনারা চাইলে কুকি কাটার বা এরকম মুখার সাহায্যে কেটে নিতে পারেন। তো আমার কাছে কুকি কাটা ছিল না, তাই আমি এরকম একটা মুখার সাহায্যে কিন্তু আমি কেটে নিয়েছি সুন্দর করে। আপনারা চাইলে আপনাদের সাইজ অনুযায়ী কিন্তু কেটে নিতে পারেন। তো আমি আমার সাইজ অনুযায়ী কেটে নিলাম, আর একটা ঠিক থিকনেসটাও কিন্তু আমি দেখিয়ে দিলাম। তো এখন আমি একটা momo আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এখানে মোমোর পুরটা দিয়ে নিলাম। পুরটা কিন্তু অতিরিক্ত দিতে যাবে না, তাহলে কিন্তু আপনারা শেপ দিতে পারবে না বা সিদ্ধ ভাপ দেওয়ার সময় এটা বেরিয়েও যেতে পারে, তো অল্প অল্প করে দিয়ে নেবেন। আর শেপটা কিন্তু এটা দেখে বুঝে নিতে হবে, এটা কিন্তু বলে বোঝানোর মতো কিছুই না। তো দুই তিনবার দেখলে কিন্তু আপনারা পেরে যাবেন, একদম সহজ উপায়, এক মিনিটও লাগবে না এটা তৈরি করতে, শেপটা দিতে এক মিনিটও লাগবে না। তো এরকম করে আমি আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু আরও একটি তৈরি করে দেখিয়ে দিব, সেটা অন্য স্টাইলে তৈরি করে দেখাবো। তো দেখুন দুই তিনবার ভিডিওটা দেখলেই কিন্তু সম্পূর্ণটা আপনার পেরে যাবেন। তো এই যে এখানে কিন্তু সম্পূর্ণটা রেডি। আর আমার কথায় যদি কোনো ভুল থাকে প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। এখন একে একে আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যারা বাসায় ট্রাই করবেন কমেন্টে আমাকে বলবেন কেমন লেগেছে আপনাদের কাছে momo টা। তো এখন স্টিম করার জন্য এখানে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি চুলায়, তার উপর পানি কুসুম গরম হয়ে আসলে স্টেনারের উপর এখন আমি দিয়ে দিব momo গুলো। পানিটা কিন্তু হালকা গরম থাকতেই দিবেন, না হলে হাতে কিন্তু ভাপ লাগতে পারে। তো একে একে কিন্তু আমি এখানে সবগুলো দিয়ে দিব যতটুকু ধরে। দেওয়ার পর কিন্তু আমি একটা ঢাকনা দিয়ে সুন্দরভাবে এটাকে ঢেকে দিব। যা পাঁচ থেকে সাত মিনিট পর দেখতে পারবেন খুব সুন্দরভাবে কিন্তু এটা হয়ে গিয়েছে। তো আপনারা দেখুন, আর এটার ভিতরে মাংস নিয়ে একদম টেনশন করবে না যেটা সিদ্ধ হবে কিনা, এটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হবে। তো এখন momo র ফাইনাল লুকটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর এখানে কিন্তু এই সসগুলোই আমি তৈরি করে নিয়েছি। এখানে পুদিনা পাতা, ধনিয়া পাতা আর রসুন দিয়ে এই সসগুলো কাঁচামরিচ দিয়ে আমি তৈরি করে নিচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব।